তো বন্ধুরা, যারা এপিএস অথবা বিসি পয়েন্ট ব্যাংকিং সার্ভিসে বায়োমেট্রিক কাজ করছেন এবং যাদের কাছে Mantra M F S hundred আছে, তো তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা দেখাবো কিভাবে মান্ত্রা ডিভাইস ফেল্ড হয়ে গেলে যে রেজিস্ট্রেশনে রিচার্জ করতে হয়, রিচার্জ কীভাবে দেখাবো এবং এর ভ্যালিডিটি যে এল ওয়ান ডিভাইসটি ভ্যালিডিটি কতদিন আছে সেটি দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা গুগলে চলে যাবে রিচার্জ যে মান্ত্রা ডিভাইসটি চালু করার জন্য। গুগলে যাওয়ার পর এই দেখতে পাচ্ছ সার্ভিকো, এই অফিসিয়াল মান্ত্রা সার্ভিসের অফিসিয়াল সার্ভিস এখানে চলে আসবে। চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট অপশন, রাইট সাইড ওপরের দিকে দেখতে পাচ্ছ পেমেন্ট। তো এই পেমেন্ট অপশনে তোমরা ক্লিক করবে। পেমেন্ট অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মান্ত্রা। তো এই আরডি সার্ভিসটা যেটা আছে সেটা আরডি সার্ভিসে তোমরা ক্লিক করবে। আরডি সার্ভিসে ক্লিক করার পর তোমাদের যে দোকানের নাম আছে, প্রথমে কোম্পানি নেম অথবা নেম অন বিজনেস, তো তোমাদের যে দোকানের নাম আছে সেই নামটা তোমরা দিয়ে দেবে, এখানে এন্টার করে দেবে শপ নেম। তারপর নেক্সট যেটা আছে সেটা হচ্ছে মোবাইল। তো তোমাদের যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে এন্টার করে দেবে, যে কোনো নাম্বার দিলেই হবে, তোমাদের অবশ্যই হতে হবে মোবাইল নাম্বারটি, কারণ ভবিষ্যতে কোনো প্রবলেম হলে সেটি লাগবে। এবং ইমেল আইডি, তো এখানে তোমরা নিজস্ব মোবাইল নাম্বার এবং নিজস্ব ইমেল আইডিটা অবশ্যই এন্টার করবে। তারপর তোমরা এখানে কন্ট্যাক্ট পারসন, তো তোমার এখানে তোমার নিজের নামটা দিয়ে দিবে। তারপর আর নেক্সটে জিএসটি দেওয়ার দরকার নেই। তারপর অ্যাপ্লিকেশান নেম, এখানেও তোমার নিজের নামটা দিয়ে দিবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এফ এম এস হান্ড্রেড, এই অপশনটি তোমাদের যদি থাকে তা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে যদি এই আরডি সার্ভিস যে হান্ড্রেড এল জিরো সার্ভিসটা। তো এখানে দেখতে পাচ্ছ আরডি সার্ভিস লাস্ট ডেট তিরিশে সেপ্টেম্বর দু হাজার সার্ভিস। তারপর থেকে এই হান্ড্রেড এল জিরো মান্ত্রা এটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এখানে তোমরা অফিসিয়াল অফিস ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা লাস্ট ডেট আছে তোমার তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এরপর থেকে এই ডিভাইসটি আর কাজ করবে না। তারপর তোমরা রিচার্জ করার জন্য এখানে তোমাদের কম্পিউটার বা ল্যাপটপে অ্যাটাচ করে রাখবে এবং ডিটেক্ট করবে অটোমেটিক, এখানে তোমাদের যে আর সিরিয়াল নাম্বারটা অটোমেটিক চলে আসবে, অথবা তোমরা ম্যানুয়ালি এন্টার করতে পারবে। তারপর নিচে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে স্টেট, সেই স্টেটটি সিলেক্ট করবে। স্টেট সিলেক্ট করার পর তোমাদের সিটি সিটি দিয়ে দেবে। সিটি দেওয়ার পর তোমাদের এখানে তোমাদের নিজস্ব যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি তোমরা এখানে এন্টার করবে। তারপর পরের অপশন দেখতে পাচ্ছ যে পিনকোড, তো তোমরা এখানে পিনকোডে এন্টার করবে। পিনকোডে এন্টার করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ পে নাও, তো পে নাওয়ে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো একদম সহজেই তোমরা তোমাদের যে মান্ত্রা এল আল জিরো যে মান্ত্রা সার্ভিস ডিভাইস আছে সেটি তোমাদের চালু করতে পারবে যদি তোমাদের সাবস্ক্রিপশান শেষ হয়ে যায় এক মাসের। তো এখানে দেখতে পাচ্ছ এক বছরের এটা হয়, কিন্তু এর সার্ভিস যেটা সেটা হচ্ছে আর কিছুদিন আছে। তো তিরিশে সেপ্টেম্বর লাস্ট ডেট দু হাজার চব্বিশ, এরপর থেকে এই ডিভাইসটি আর কাজ করবে না। তো তোমাদেরকে অবশ্যই নতুন ডিভাইস তোমরা পারচেস করতে হবে তোমাদের যদি কাজ চালু রাখতে চাও। তারপর দেখতে পাচ্ছ পেমেন্ট অপশনে এখানে এসে তোমরা ইউপিআই, ফোনপে, ভীম, এখানে অনেক অপশন আছে। তো এখানে ফোনপেতে তোমরা এখানে তোমাদের যে ইউপিআই আইডি আছে সেই আইডিটা এন্টার করে সাবমিট ভেরিফাই করবে, তারপর সাবমিট করে পেমেন্ট করে দেবে। তারপর দেখতে পাচ্ছ এরকম একটি তোমাদের রিসিভ আসবে, সে পেমেন্ট রিসিভ, সেটি তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। তারপর তোমাদের ডিভাইসটি একবার আবার একবার খুলে আবার তোমাদের কম্পিউটার বা ল্যাপটপে ইনসার্ট করবে, দেখবে তোমাদের সার্ভিসটি চালু হয়ে গেছে। তো একদম ইজি।